নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, এই মুহূর্তে Bangladesh এ কে ক্ষমতায় সেই প্রশ্নটা করার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা সবাই জানি আজকে ইসলামী জঙ্গিরা, জুলাই জঙ্গিরা ক্ষমতা দখল করেছে। কিন্তু আজকে আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, একটা সুন্দর সম্ভাবনাময় দেশকে তারা পুরাপুরি লণ্ডভণ্ড জঙ্গিস্তানে পরিণত করেছে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে এই শান্তিতে নোবেল পাওয়া অশান্তির প্রতিভূ ডক্টর মোহাম্মদ ইউনূসের রাষ্ট্রে, রাজত্বে আমাদেরকে প্রশ্ন করতে হয় যে এই দেশটা কি আর রাষ্ট্র হিসাবে আছে, নাকি মেটিকুলাস ডিজাইনে একটি উন্মত্ত মবের হাতে বন্দি ভূখণ্ড হয়ে গেছে। একজন মানুষের মৃত্যু, শরীফ ওসমান hadi, আপনারা জানেন, এবং এই নিয়ে কি লঙ্কাকাণ্ড ঘটে যাচ্ছে Bangladesh এ। তার মৃত্যুর বিচার চাওয়া কি অপরাধ? আপনারা অনেকেই বলবেন। অবশ্যই না, অপরাধ না, বিচার চাইতেই পারে, বিচার চাওয়া মানুষের অধিকার। কিন্তু যেই মানুষটিকে নিয়ে বিচারের কথা বলছে, সেই মানুষটি কি মানুষের অধিকার দিয়েছিল? এই যে ধানমন্ডির 32-এর সামনে, যেটা বাঙালির চেতনা, বাঙালির হৃৎপিণ্ড, মুক্তিযুদ্ধের স্থপতির যেই একটা যেই আদর্শের সাথে বিষয়টা মিশে আছে, সেইখানে দাঁড়িয়ে নেতৃত্ব দেওয়া, সেটা ভাঙ্গার নেতৃত্ব দেওয়া এবং বলা যে Awami League এর নেতা নেত্রীদের সাউয়া মাউয়া ছেড়ে ফেলা, ভাবতে পারেন কি জঘন্য মানসিকতার একজন লোক, আবার নাকি সে ইনকেলাব কালচারাল সেন্টার করে। তো সেই কালচারাল সেন্টারের কালচারটা কি ছিল? কালচারটা কি এই ছিল না, আমরা শুনিনি যে Awami League বা স্বৈরাচারের ফেসিবাদের দোসরদের হাড্ডি গুড্ডি ভাঙ্গা দিতে? তো এইগুলা কি মানুষের অধিকার নিশ্চিত করার মতো কথা? তারা নিজেরা নিজেদের অধিকার চেয়েছে, কিন্তু অন্যের অধিকারে তারা কখনোই সক্রিয় ছিল না বা অন্যের অধিকারকে কখনোই তারা সমর্থন করেনি। এনিওয়ে, তারপরেও এটা একটা বিচার্য বিষয়, বিচার চাইতেই পারে। কিন্তু সেই বিচার চাওয়ার নামেই যদি সংবাদপত্রে আগুন লাগে, সাংবাদিক আটক হয় বা আটকে পড়ে জ্বলন্ত বিল্ডিংয়ের মধ্যে, ছাপাখানা বন্ধ হয়ে যায়, আর বাংলার সংস্কৃতির প্রাণ ছায়ানট উদীচী পুড়িয়ে দেওয়া হয়, তাহলে এটা আর বিচার নয়, এটা রাষ্ট্র ধ্বংসের মহড়া বলবো। প্রথম আলো, ডেইলি স্টার আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। কারণ কি? কারণ তারা ইদানিং কথা বলা শুরু করেছে, তারা এখন উগ্রবাদকে উন্মোচন করে দিচ্ছে। তারা প্রশ্ন করতেছে, হ্যাঁ, এই মিডিয়াগুলো sheikh hasina র সমালোচনা করেছে, কিন্তু তখন কি হয়েছিল? তখনও তারা ছাপতে পেরেছে, তখনও তারা সদর্পে টিকেছিল। এবং sheikh hasina র পতনের পর এই প্রথম আলো বলেছিল sheikh hasina নেই, কিন্তু প্রথম আলো আছে। কি দম্ভ! আর এই এক বছরের মাথায় কি হয়ে গেল? তাদের প্রকাশনা বন্ধ রাখতে হলো প্রথমবার যখন থেকে তারা ছাপা শুরু করেছে। চিন্তা করতে পারেন, ছেড়ে দে মা কেঁদে বা যে অবস্থা সেই তাদের কারওয়ান বাজারের অফিসে। আমি বলছি না, আমি আত্মতুষ্টি লাভ করতেছি না যে তাদের এটা হয়েছে, কিন্তু ইতিহাস তার জবাবটা কড়াই গন্ডায় ফিরিয়ে দেয়। প্রথম আলো সেই জবাবটা নিশ্চয়ই খুব ভালো করে বুঝতে পেরেছে এবং এখন তারা কথা বলছে আর মবের শিকার হচ্ছে। এটা কিন্তু জেনে রাখা ভালো, কারণ টাইম is a mirror, আয়না। আপনি সেই আয়নার সামনে দাঁড়িয়ে আপনি আপনার কৃতকর্ম, আপনার এগুলি দেখতে পাবেন, আপনি কি করেছিলেন। যাই হোক, তো এই যে sheikh hasina র সময় প্রথম আলো, ডেইলি স্টার ছেপেছিল, টিকেছিল দীর্ঘদিন, এবং sheikh hasina চলে যাবার পর তারা বলতে পেরেছিল sheikh hasina নাই, প্রথম আলো আছে। কিন্তু আজকে এই এক বছরের মধ্যে যা ঘটনা ঘটিয়ে দিল তাতে বোঝা যায় যে sheikh hasina এবং উগ্রবাদের মধ্যে পার্থক্যটা। এটা কোনো মতামত না, আমি বলছি না, এটা একটা ফ্যাক্ট, because আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে প্রথম আলো এবং ডেইলি স্টার এই ঘটনা অস্বীকার করার উপায় নাই। আজকে নতুন করে তাদেরকে বয়ান লিখতে হবে, নেরেটিভ লিখতে হবে, Sheikh Hasina was better than this mob, তাই না? আজকে আমরা শুনছি যে BNP র নেতারা বলছে যে ফ্যাসিজম নাকি এই ধর্মান্ধতার চাইতেও ভালো।
বলতে বাধ্য হচ্ছে। যাই হোক, আসি এখন আমরা ছায়ানটে। ছায়ানট যেখানে রবীন্দ্রনাথ, নজরুল, লালন, যেখানে এই দেশের আত্মা বাস করে, সেখানেও হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, আগুন জ্বলেছে। একটা প্রশ্ন নিজেকে করুন, হাদির মৃত্যুর সঙ্গে ছায়ানটের কি সম্পর্ক? হাদির বিচার চাওয়ার সঙ্গে রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, বাংলা সংস্কৃতির কি শত্রুতা? অবশ্যই শত্রুতা আছে, কারণ হাদির বিচার যারা চায় তারা জঙ্গি, তারা Bangladesh চায় না। এই বাংলা কালচার, অসাম্প্রদায়িকতা, এইগুলি তারা চায় না। তারা চায় জঙ্গি ইসলাম, তারা চায় পাকিস্তানের সাথে যুক্ত হতে। তারা ওই যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, sheikh hasina র কথাই সঠিক, তারা রাজাকারের নাতিপুতি, আলবত রাজাকারের নাতিপুতি। সুতরাং এটা এই একটা সংস্কৃতিকে তারা ধ্বংস করতে হবে। এই সংস্কৃতিকে বজায় রাখলে তারা কখনোই এই দেশে ধর্মান্ধতা, উগ্র জঙ্গিবাদ কায়েম করতে পারবে না, কখনোই Bangladesh কে পাকিস্তানে নিয়ে যাওয়া যাবে না। এটা তারা ভালো করে বুঝে ফেলেছে। সুতরাং এই বাঙালি চেতনা, বাঙালি চিন্তা, এটাকে দমন করতে হবে। এখন আসুন আমরা রাষ্ট্রের কথা ভাবি। এই যে এত কিছু ঘটে যাচ্ছে, ঘটছে, ঘটে গেছে, এই জায়গায় রাষ্ট্র কোথায় ছিল, পুলিশ কোথায় ছিল, প্রশাসন কোথায় ছিল, আইন কোথায় ছিল? আমরা শুধু কি শুনেছি? আমরা শুনেছি তারা বলছে যে তারা উদ্বেগ প্রকাশ করেছে, তারা বলেছে তদন্ত হবে, তারা বলেছে শান্ত থাকুন, তারা বলেছে যে এটা নাকি ফেসিবাদী ষড়যন্ত্র। লজ্জা করে না যে ফেসিবাদীরা নাকি ষড়যন্ত্র করে এই নির্বাচন বানচাল করতে, দেশকে অস্থিতিশীল করতে, দেশকে জঙ্গি বানাতে নাকি ষড়যন্ত্র করতেছে। আর কত নির্লজ্জের মতো নিজের ডুগডুগি বাজাবে এই ভণ্ড ইউনূস সরকার, আর কত? তারা they don't want to take the responsibility. ভাবতে পারেন? আমরা দেখতে পাচ্ছি যে সবাই ঘটনার নিন্দা করতেছে। তাহলে প্রশ্ন হইল, তাহলে ঘটনাগুলি ঘটাইল কেনা? খালি দেখি নিন্দা। ইভেন এই যে গুজব সন্ত্রাসী Pinaki Bhattacharya ফ্রান্স থেকে ইলিয়াস হোসেন অপসাংবাদিক নিউ ইয়র্ক থেকে, তারাও নিন্দা জানাইছে। তারা বলছে আমরা তো এগুলা করতে কই নাই, এটা জঘন্য কাজ করছে, এটা ফেসিবাদের ষড়যন্ত্র। এখন আমার কথা হলো, সবাই যদি নিন্দা করতে থাকে তাহলে ঘটনাটা ঘটাইল কে, এটা তো জানার দরকার, তাই না? আপনি যখন ধানমন্ডি 32 ভাঙ্গার সময় নীরব থাকেন, আপনি যখন এই মবের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন না, তখন আপনি ভাঙচুরকে লাইসেন্স দেন। আরও মব হোক, তারা জনগণ, এই উন্মত্ত জনতা মনে করে যায় আরেকটু হলে ক্ষতি কি। এই সহিংসতার জন্য ইউনূস কি দায় এড়াতে পারবে? আগুন থামাতে আহ্বান যথেষ্ট নয়, মব থামাতে বিবৃতি কাজ করে না। ভয় দূর করতে হলে আইন প্রয়োগ করতে হয়, কিন্তু আইন প্রয়োগ হয়নি। আর যখন আইন দাঁড়ায় না, তখন মবই আইন হয়ে দাঁড়ায়। আজ Bangladesh এ মানুষ কথা বলতে ভয় পায়, ফেসবুকে স্ট্যাটাস দিতে ভয় পায়, সাংবাদিক কলম ধরতে ভয় পায়, শিল্পী গান গাইতে ভয় পায়। এইটাই কি স্বাধীনতা? আচ্ছা, ফেসিজম কারে কয়? আপনারা তো ফেসিস্টদের বিরুদ্ধে, এখনো ফেসিস্টদের বিরুদ্ধে যুদ্ধ করতেছেন, কিন্তু আপনার কি ওই যে টাইম বলেছি, আয়না, মিরর, আয়নার সামনে দাঁড়িয়ে দেখেছেন ফেসিস্টের চেহারাটা? একবার দাঁড়ান, দেখতে পাবেন ফেসিস্ট কি। এই জায়গায় এসে জুলাই আগস্ট 2024-এর কোটা আন্দোলনের কথা আবারও আমাদেরকে বলতে হচ্ছে। সেই আন্দোলন শুরু হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, কিন্তু শেষ পরিণতি কি হলো? আজ আমরা কি দেখছি? মিডিয়া পড়ে, সংস্কৃতি পড়ে, জেল ভেঙ্গে অপরাধী বের হয়, সন্ত্রাসীরা ছাড়া পায়, মৃত্যুদণ্ডপ্রাপ্ত সন্ত্রাসীরা ছাড়া পায়, পুলিশ মনোবল হারায়, সেনাবাহিনী নীরব, রাষ্ট্র অসহায়। এটা কি কাকতালীয় নাকি পরিকল্পিত? নিশ্চয়ই মনে আছে ইউনূসের সেই মেটিকুলাস ডিজাইনের কথা। মেটিকুলাসলি প্ল্যান করে এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে। এইটা ধর্ম নয়, এটা ধর্মকে ঢাল বানিয়ে ক্ষমতার রাজনীতি, ভয়ের রাজনীতি, ঘৃণার রাজনীতি, ধর্মকে ঢাল বানিয়ে তারা দেশকে জঙ্গিবাদে রূপান্তর করতে চাচ্ছে। আর যারা এই রাজনীতিকে প্রশ্রয় দেয় তারা ধর্মের বন্ধু না, তারা ধর্মের সবচাইতে বড় শত্রু। আপনারা ভাবছেন যে এই ভয়ের সংস্কৃতি তৈরি করে সংখ্যালঘুদেরকে দেশ থেকে তাড়িয়ে দিবেন, মডারেট মুসলিমদেরকে দেশ থেকে চলে যেতে বাধ্য করবেন, তারপরে এই আপনারা উন্মত্ত জনতা এই দেশটাকে কুরে কুরে খাবেন, কিন্তু শেষ পর্যন্ত নিজেদেরকেই নিজেরা খেতে হবে। এইটাই কিন্তু চরম সত্য হয়ে দাঁড়ায়। sheikh hasina যে দেশ রেখে গিয়েছিলেন সে দেশ নিখুঁত ছিল না নিশ্চয়ই, কিন্তু সেই দেশটা একটা রাষ্ট্র ছিল, এই দেশটা একটা আইন ছিল, প্রশাসন ছিল, অর্থনীতি ছিল। আজ আমরা যেটা দেখছি, একটা রাষ্ট্রহীন সমাজ, যেখানে মবই সিদ্ধান্ত নেয়, যেখানে চিৎকারই যুক্তি, যেখানে আগুনই প্রতিবাদ। এই ধ্বংসের জন্য কেউ দায় নেবে না, ইউনূস দায় নেবে না, নোবেল পুরস্কার শান্তির জন্য। কিন্তু শান্তি বক্তৃতায় আসে না, শান্তি আসে রাষ্ট্র চালানোর সক্ষমতায়, আইন প্রয়োগে, দায়িত্ব নেওয়ার সাহসে। ইউনূস সেই সাহসটি কি কস্মিনকালেও দেখিয়েছে? আজ Bangladesh হয়ে উঠেছে একটা পরীক্ষাগার, একটা ল্যাব, যেখানে উগ্রবাদ পরীক্ষা চালাচ্ছে, যেখানে সন্ত্রাস ডালাপালা গজাচ্ছে, যেখানে জঙ্গিবাদ ফেলে ফুপে উঠছে, ফসল ফলাচ্ছে। এইটাই কিন্তু আজকে Bangladesh. এবং কতটা ভয় দেখালে একটা সমাজ চুপ করে যায়, কথা বলতে পারছে না, সাংবাদিকরা লিখতে পারছে না, শিল্পী গান গাইতে পারতেছে না। এই হলো আজকের Bangladesh. আজকে প্রথম আলো পড়ছে, কাল আপনার ঘর পড়বে। ডেইলি স্টার বন্ধ হচ্ছে, আমাদের কণ্ঠ বন্ধ হচ্ছে। আমরা সবাই ইতিহাসের এক ভয়ঙ্কর নীরব সাক্ষী এই মুহূর্তে। আমাদের কণ্ঠ চেপে ধরেছে এই শান্তিতে নোবেল পাওয়া অশান্তির জনক ইউনূস এবং তার জঙ্গি সাঙ্গপাঙ্গরা। একবার কি আমরা সেই সত্যটা উপলব্ধি করেছি? কি ভয়ঙ্কর পরিস্থিতিতে আছে আজকের এই Bangladesh. তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।